ও বিয়ান, বিয়ান, বাপরে, আজকে আসতে যে রাস্তায় জ্যাম, খুব কষ্ট লাগছে বিয়ান তোমার বাসায়।
তাই কি হয়েছে?
এই বাসায় আসলে খুব কষ্ট হয়েছে বিয়ান, তার মধ্যে মনে হয় কারেন্টও নাই। ইস, কি গরমটা লাগলো বিয়ান, একটু ঠান্ডা করবেন না?
কি করবো?
একটু ঠান্ডা করো না বিয়ান, গরম লাগছে তো।
কি ঠান্ডা করবো? গরম লাগছে, কারণ নেই।
হয় কারেন্ট তো নাই দেখতেছি, হ্যাঁ না ঠান্ডা কর।
কারেন্ট না থাকলে মানুষ কিভাবে ঠান্ডা করে?
উফ রে, বিয়ানের কাছে ঠান্ডা করার জিনিস নাই।
না না না, কারেন্ট না থাকলে বিয়ে কিভাবে ঠান্ডা করবো?
ও মা, বিয়াই যেভাবে ঠান্ডা হয় বিয়ানের কাছে। ও মা, কে
ওরে খুদা, কত বড় সাহস বিয়ে আপনার। তোমার বিয়ের কাজটা আমি তোমার লগে করবো।
বারে, বিয়াই তো নাই এখন, বিয়াই বর্তমান শেষ। এখন বিয়ানের সাথে তো আমি বিয়াই থাকবো, তারপর কে আসবে?
লজ্জা শরম থাকার দরকার চোখে, ঠিক আছে? যে বাজে কথাগুলো বলতেছেন না, এগুলো যদি আপনার বিয়ে শুনে জিন্দেগি বাড়িতে আর উঠতে দেবো না।
বিয়াই শুনবে কে? বিয়ানের কি দরকার লাগে না?
না না না, আপনার সাহস হয় কি করে যে এইসব কথা বলা আমার?
কে? আরে বিয়ানের কাছে তো বিয়াই সাহস লে কথা কবে।
না দেখে লোক সামাল করতে পারে না।
ই বিয়ান আর কইও না সে কথা।
হ্যাঁ, লোক সামাল করতে পারে না।
কালকে গাছের তাল পড়েছিল, তাল কুড়াবার যাওয়ার সময় তোমাকে দেখছি বিয়ান, যে দৌড়ানটাতে তুমি দৌড়াইছো বাবা রে, ওই দৌড়ান দেখে আমার মনটা একবার পাগল হয়ে গেছে বিয়ানের উপর, যে আজকে বিয়ানের তালের বড়া খায় আসবো।
বাবা, মনে মনে ভাই এত দূর পর্যন্ত গেছো,
হ্যাঁ, এই জন্য তো রাতে আসলাম যে দেখি তিনি একটু যাই বিয়ানের কাছে যাই, যদি একটু
তাহলে খুব শখ না আমার লগে?
হয়। বিয়ান খুব শখ।
শখ মিটা আমার বিয়ে। শোনো, ভালো ভালো কইতেছি, টেবিলে ভাত রাখা আছে, খাইয়ে দেয় আপনি ওই রুমে ঘুমান যান।
কে আজকে বিয়ানের কাছ থেকে বিয়াই তো নাই, তো কি হলো?
না, আপনি আমাকে এই কথাটা কিভাবে বলতে পারেন?
বাবা রে, আপনি কি কইছি বিয়ান খারাপ?
আমাকে দেখে খারাপ মেয়ে মনে হয়?
কিন্তু
নিজে কইতেছেন কারেন্ট তো নাই, ঠান্ডা, কারেন্টের সাথে ঠান্ডার কিসে?
আজকে তো বিয়াই আসবে না, তো চিন্তা করলাম।
বিয়ে না আসুক, বিয়ে না আসুক, বিয়ের কাজটা আমি আপনার সঙ্গে করতে পারি না। আপনি একটা বিয়ে না, বিয়ে আপনি এই বাসার মেয়ে মান।
আরে আপনার কথা শুনে তো আমি আসলাম, আপনি তো বলেছিলেন একদিন বিয়াই আসে দেখো।
এই আপনি যাইবেন না দিকে?
কে এটা কোনো কথা করলেন বিয়ান?
কে আপনার বউ পারে না?
আরে ওখানে না হওয়ার জন্য তো বিয়ানের কাছে আজকে আসলাম, একটু না সময় দিন।
এতক্ষণ ধরে কথাগুলো কইতেছে আমি শুনতেছি, ঠিক আছে, কিছু কইতেছি না।
আর একটু বিয়ান হলে কি হবে, একটু থাকি তালের বড়া টড়া তো বড়া খাওয়াবেন না?
আপনি যান। না না,
কে তো তাল করে কি করলেন কালকে?
আপনি যান।
তাল অত বড় বড় কেমনে পাকছে, কেমনে হয়েছে বিয়ান?
ছি ছি, এগুলো কোনো কথা?
আচ্ছা দৌড়ে দৌড়ে যা তালটা যে কুড়ে নিয়ে আসলাম, অত বড় তাল কই পাইছিলা? এটা কি বলাটা কি আমার খারাপ?
কোন তালের কথা কইতেছো এটা আমি বুঝছি।
হায় হায় বিয়ান, এই যে এই যে এই যে বিয়ান দেখো সন্দেহ করেছে, এটা ঠিক না বিয়ান।
আমি কিন্তু কোনো সময় তোমাকে কথা কই নাই, আজকে মন চাইছে।
আর একটা কথা কই, যে তোমার বউর কাছে যা আছে আমার কাছে তা আছে।
কি কও? হুম, হ্যাঁ
এই না যে তোমার বউর কাছে একটা কম আছে আমার কাছে একটা বেশি আছে, এটা না, একে না।
আছে আছে।
মনে করো তোমার বউর কাছে যখন যাবা ভাববা যে আমিই সেটা।
না না, আমি মনে করবো আমার বউয়ের কাছ থেকে তোমারটা আরো বেশি আছে।
তাহলে অনেক দিনে কতদিন ধরে শখ বিয়ে তোমার?
বহুত দিন থেকে যখন বেটা বেটিক বিয়া দিই তখন তিনি শখ, খুব ভালো লাগিছে বিয়ান।
আচ্ছা সমস্যা নেই, তোমার বিয়ে কালকে বাড়িতে আসবো, আমি কইবো যে তোমার বিয়ে আমার সাথে একটু শুতে চায়, দেখি উনি আমার যদি পারমিশন দেয় তাহলে, কারণ ওর জিনিসটা তো আমি আরেকজনকে দিতে পারি না, না বললে।
এইটা এটা কোনো কথা হলো? বিয়াইকে যদি বলা হয় তাহলে বিয়াইকে আমার আস্থা রাখবে?
তাহলে তুমি
লাও তুমি কও।
তাহলে এত কিছু বুঝতে পারো, তাহলে তুমি কি করে বুঝলা যে আমার স্বামীর জিনিস আমি আরেকজনের দিব?
আর বিয়ান কিছু হবে না, এটা অন্য একটা ব্যাপার, আমার তোমার আর সম্পর্ক তো অন্যরকম। এটা এত ইয়া করলে হবে? একটু মজা মাস্তি করে দুজন দুজনের ঘরে শুয়ে পড়বো, বিয়াই তো আস্তে আস্তে কাল।
যাক বিয়ে এতক্ষণ ধরে যেহেতু বলতেছ, সমস্যা নাই, দিতে পারি, কিন্তু কারো কাছে বলবো না তো।
আমি এই তো লাইনে চলে আসছো বিয়ান, অনেক দিনের আশা, তোমার আশাও মনে হয় আমার উপর ছিল না বিয়ান।
তাহলে আমি যা চাইবো তাই দিতে হবে।
আরে যা চামো তাই মানে কি, বিয়ানের জন্য বিয়াই যা চাবেতে প্রস্তুত দেওয়ার জন্যে।
সত্যি?
একদম সত্যি।
তাহলে আসে শুয়ে করি।
তুমি তুমি আগে শোবা না আমি আগে শোবো?
আমি তো আগে শোনো, তুমি তো পরে শোবো।
না, আমি আগে শুই, তারপর তুমি আমার উপর শো।
তুমি আগে শোবো তাহলে কেমন দেখা যাবে?
কে কেমন দেখা যাবে কে?
শুতে হবে আমারে আগে।
তুমি পরে শো, আমি আগে শুই।
কোন দেশে শুনছিলা?
আরে আমি নিচে থাকি, তুমি উপরে থাকো, সমস্যা কি?
আরে না, ওইভাবে না গো, না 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 না,
না না না, এখন বাড়ি ভর্তি মানুষজন আছে, তারপরে তোমার রুমে কেউ নাই, আমি খাটের নিচে থাকি, তুমি উপরে থাকো।
খাটের নিচে থাকবো।
হ্যাঁ, তাছাড়া এক জায়গায় থাকবা গেলে খাটের নিচে আমি থাকি, তুমি খাটের উপরে থাকো।
খাটের নিচে কেটে থাকবে?
ও বিয়ান।